দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর উপরে টাচের মধ্যে ডবল টাচ করলেই দেখতে পারবেন মিউজিক হয়ে যাবেন। মিউজিক হয়তো হাসিও না গুণমণি পরি যাইবায় ফান্দ, তুমি কার লাগিয়া কুরমা পোলাও রান্দো। এই যে দেখতে পাচ্ছেন, আমার এই চ্যানেলে, ছোট্ট চ্যানেলে, ছোট্ট সোনামণির চ্যানেলে যে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন আর একটা লাইক করে দিবেন। কমেন্ট করেন প্লিজ। সবাই একটু কমেন্ট করেন প্লিজ। সবাই দ্রুত কমেন্ট করেন, কমেন্ট করে যান প্লিজ, কমেন্ট করেন। কমেন্টের মাধ্যমে আসুন আমরা একে একে অন্যের সাথে পরিচিত হই কমেন্টের মাধ্যমে।
যারা যারা জয়েন্ট হয়েছেন অবশ্যই একটা লাইক করে দেবেন প্লিজ, আর কমেন্ট করে পাশে থাকবেন। হাসিও না গুণমণি, পড়ি যাইবায় ফান্দো। ও তুমি কার লাগিয়া কুরমা ফুলাও রান্দো। কি ভিডিও?